প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চাইনিজ জুতা। অরিজিনাল চাইনিজ জুতা মাস্টার কার্টুন একেবারে হাফ দামে পাবে, একেবারে হাফ দামে। মামা এটা কত করে দিচ্ছি আমরা?
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালার কয়টা হয় একটার মাঝে?
এটার মধ্যে দুই কালার, গোলাপি কালার আর মেরুন কালার।
দুই কালার, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আর এই এটা কত করে?
তিনশো পঞ্চাশ একই রেট।
এটাও তিনশো পঞ্চাশ।
জি জি।
চাইনিজ জুতা, এই যে অরিজিনাল চাইনিজ জুতা তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কালেকশন কোনো অভাব নাই।
এর মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, হ্যাঁ
দেখেন এখানে চলে আসছে পান্ডা, এখানে পান্ডার আজকে মেলা বসিয়ে দেবো, মেলা ধামাকা মেলা থাকবে পান্ডার। দেখছেন পান্ডার জুতার অভাব নাই। আপনারা যারা আসলে অনেকদিন ধরে বলেন মিজান ভাই পান্ডা জুতা কিনতে চাই, বাচ্চাদের জুতা কিনতে চাই, আজকে দেখাবো একেবারে ধামাকা এবং সবচেয়ে কম দামে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তারপর দেখেন এখানে কালেকশন যদি আমি দেখা, দেখছেন কালেকশন, এই যে দেখেন প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে এবং সবচেয়ে কম দামে পাইকারি দিব। আচ্ছা পান্ডা দিয়ে শুরু করতে চাই, পান্ডা কি এটা নতুন কালেকশন?
জি, নতুন কালেকশন। এটা ছয় নয় গ্রুপ বাচ্চাদের, কিন্তু এটা এটা বাচ্চাদের জুতা।
দেখেন পান্ডা কয়টা কালার হয় পান্ডা? ওয়াও, এটা ওয়াও সুন্দর হেভি মাস্টার কার্টুন।
জি, ছয় নয় যে গ্রুপটা ওই গ্রুপটা। জি, নতুন কালেকশন। জি, মাস্টার কার্টুন, বারো জোড়া কার্টুন।
এই দেখেন পান্ডা। আচ্ছা এগুলোর দাম কি ধামাকা থাকবে?
দাম একদম সীমিত রেটের মধ্যে, দামটা আমি বলবো না, হাইড করে রাখতেছি। পান্ডা মালের কোনো রেট আমরা দিচ্ছি না, আপনারা ফোন করে জেনে নেবেন।
ওকে, আচ্ছা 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 বুঝতে পারছি। এই যে চাইনিজ গুলা, এই যে চাইনিজটা না, এই যে চাইনিজ।
জি জি, এটা এই যে চায়নাগুলো, এই যে এটা এটা গ্রুপ আছে অনেকগুলা, হ্যাঁ মিডিয়াম গ্রুপ আছে, বড় গ্রুপ আছে।
আচ্ছা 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 যাই হোক গ্রুপ আছে। ওকে, আচ্ছা এটা কত?
তো তিনশো পঞ্চাশ, সাতাশ বত্রিশ তেত্রিশ থেকে আটত্রিশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তারপর দেখায় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মাস্টার কার্টুন, তিনশো পঞ্চাশ মাস্টার কার্টুন, তিনশো পঞ্চাশ মাস্টার কার্টুন, তিনশো পঞ্চাশ মাস্টার কার্টুন, একদম চাইনিজ, অরিজিনাল চাইনিজ, তিনশো পঞ্চাশ মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন।
এরকম প্রচুর জুতা আছে। এটা হলো কি ফ্যাশন, এই যে ফ্যাশন একদম পাতলা।
এটা ফ্যাশন, ফ্যাশন চায়না মাল। জি, হালকা মাল, একদম হালকা।
এটা কত করে?
এটা পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো। Fashion master carton, fashion master carton পাঁচশো টাকা।
জি, master carton পাঁচশো টাকা।
আর এটা একই দাম নাকি?
জি, একই দাম। এই যে কালার আছে, চারটে কালার।
একই দাম, কালার আছে না?
জি জি,
মাস্টার কার্টুন পাঁচশো টাকা। ওকে, তারপর আমরা বাচ্চাদের জুতা দেখি। এটা গুনগুনি না বুনবুনি কয়?
হ্যাঁ, গুনগুনি।
বুনবুনি।
হ্যাঁ, এটা দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা মাস্টার কার্টুন।
আচ্ছা এগুলো কত করে? দুশো সত্তর। মাস্টার কার্টুন দুশো সত্তর, দুশো সত্তর। আচ্ছা এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো মাস্টার কার্টুন তিনশো পঞ্চাশ। দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, কোনটা থুয়া কোনটা দেখাবো।
পঁচানব্বই।
তারপর আপনারা দেখেন ভাইয়ার এখানে কালেকশন গুলো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে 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 কালেকশন গুলা সংগ্রহ করবেন, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা যাই হোক, এগুলো কত বাচ্চাদের এগুলা?
এই যে বাচ্চাদের এই যে চাইনিজ জুতা, এই যে এগুলো একই রেটে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলা তার মানে কি এগুলা তিনশো পঞ্চাশ করে?
ওই যে ওই যে এই যে এই যে চায়না যেগুলো, হ্যাঁ ওই মাথা পর্যন্ত।
তিনশো পঞ্চাশ। আর এগুলা?
আর একেবারে মাথা যেটা আছে ওটা আমি একটু দেখাচ্ছি, তারপরও ওই যে কর্নারটা, ওটা দুশো আশি টাকা, একদম দুশো আশি টাকা।
হ্যাঁ দেখান, দুশো আশি করে।
জি,
আচ্ছা আর এই বড়গুলা?
বড়গুলা তিনশো তিরিশ টাকা আছে, তিনশো টাকা আছে, তিনশো বিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এক একটার এক এক দাম।
জি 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 জি, ফোন দিয়ে দিয়ে জানতে পারবেন।
আচ্ছা কাস্টমার আসলে পাবে এগুলো না? আচ্ছা ওকে। আচ্ছা পান্ডা একটু আমরা ডিজাইন গুলো দেখাই। দেখেন এটা কি পান্ডা?
যে অনেকগুলো ডিজাইন আছে পান্ডার। জি,
দেখেন পান্ডারি একটা মডেল, পান্ডারি একটা মডেল, তারপরে পান্ডারি একটা মডেল, এগুলো সব নিতে পারেন।
এটার মধ্যে তিনটা করে কালার, এই যে তিন কালার আছে।
আচ্ছা আমরা একটা একটা কথা বলি, যেহেতু আমরা দাম বলি না, আপনি একটা কথা বলছেন যে অন্তত প্রতি জোড়াতে অন্য অন্য জায়গাতে দুশো টাকা কমে পাবে পান্ডা, সত্যি?
জি জি জি, অন্যান্য জায়গা থেকে অনেক কমে পাবেন।
এই যে পান্ডার এই যে মাস্টার কার্টুন, এ পাবেন প্রতি জোড়াতে দুশো টাকা কম।
এই যে পান্ডাগুলা প্রতি জোড়াতে দুশো টাকা কমে পাবেন ভাইয়ের কাছ থেকে নিলে। তাই দামটা খুব হাইট করে রাখা হয়েছে। আপনারা যারা দ্রুত কিনতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। মিজান ভাইয়ের ফেসবুক থেকে দেখছি, ইউটিউব থেকে দেখছি, তখন আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট থাকবে?
জি অবশ্যই, মিজান ভাই পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে, ওকে। তারপরে এ একটা আছে, তারপরে পান্ডা এ একটা আছে, তারপরে পান্ডা এ একটা আছে, অভাব নাই, প্রচুর আছে। এগুলো তো পান্ডা।
জি এটা সব এই সম্পূর্ণ সব পান্ডার ডিসপ্লে, এগুলো সম্পূর্ণ পান্ডার ডিসপ্লে।
দেখেন এই যে পান্ডা, এ পান্ডার এই একটা মডেল, তারপরে এই যে দেখেন পান্ডা, প্রতি জোড়ায় দুশো টাকা কম পাবেন। এবার আপনি বুঝেন কত টাকা দাম হতে পারে। ধামাকা থাকবে, ধামাকা, দ্রুত চলে আসেন, ধামাকা থাকবে। এই যে দেখেন নাইকের, নাইক আছে কত?
হুম, এটা আছে নাইকের, নাইক। জি নাইকটা আমি রেটটা বলছি না, ওই যে পান্ডার সাথে এটা, হ্যাঁ অ্যাডজাস্ট করা।
আচ্ছা হাইট, ওকে ওকে, এই যে এগুলো সব একই রেটের মাঝে, হ্যাঁ প্রতি জোড়াতে দুশো টাকা কমে পাবেন ভাইয়া বলেছে।
জি এই যে এটা আছে আপনার ফ্যাশনের, ফ্যাশন, এটা রেট আমি বলে দিচ্ছি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ফ্যাশন, কত এটা? ফ্যাশন পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, master cartoon, master cartoon, এই যে দেখেন ওকে।
বড় গ্রুপ, জি বড় group, master carton, বারো জোড়া করে কার্টুন, ইনটেক কার্টুন।
এখানে স্কুল জুতা আছে ছয় নয়, কত?
আর এটা আছে, এটা আছে ছয় নয় গ্রুপ, জি এটা পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, জি ছয় নয় গ্রুপ।
পাঁচশো তিরিশ। এখানে স্কুল আছে, আচ্ছা কত করে স্কুল কোনটা?
জি সাদা স্কুল কেস আছে, সাদা স্কুল কেসটা আপনার বিশাল ডিসকাউন্টে, একদম বিশাল ডিসকাউন্টে পঁচিশ তিরিশ একত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ তেতাল্লিশ তিনটে গ্রুপ আমার কাছে আছে, ঠিক আছে, একদম বিশাল ডিসকাউন্টে দুইশো পঞ্চাশ, দুইশো আশি, তিনশো।
আচ্ছা হুম, কোন কোম্পানি?
জাম্প, এগুলো সব জাম্প কোম্পানির।
জাম্প, জাম্পের ডিট্টো,
একটা আছে ডিট্টো, ডিট্টো এটা একত্রিশ থেকে ছত্রিশ মাল, একদম ফ্রেশ ইনটেক কার্টন আছে, দাম মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি।
হ্যাঁ হুম দুশো আশি। আচ্ছা এগুলো কাদের?
এটা ফ্যাশনে, ফ্যাশনে চায়না মাল।
ফ্যাশন,
জি এটার মাঝে অনেকগুলো কালার আছে, একটু দেখেন আপনি, এক নজর অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে না, দেখে দেন।
জি এগুলো ইনটেক মাস্টার কার্টন, এই যে এরকম কার্টন থাকবো, এরকম এরকম বক্স থাকবে, এরকম কার্টন।
ওকে ফ্যাশনের। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম বলা যায়?
জি অবশ্যই, এটা সাতশো টাকা, সাতশো, সেভেন হান্ড্রেড।
এটা কত করে? সাতশো টাকা ফ্যাশনের।
জি ফ্যাশন।
আচ্ছা এগুলো মহিলাদের আছে, এগুলা
জি এটা এই যে মহিলাদের দেখেন, এই যে এই যে গুনগুনি,
কত কত করে?
এটা তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি মাস্টার কার্টুন।
জি Master carton.
আর এগুলা
এটা আছে তিনশো, এটাও তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, এগুলা একই দাম তিনশো আশি করে।
জি
দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন, এখানে একটু ধুলাবালু পরা আছে। আপনারা যারা নিবেন একদম এরকম কার্টুন সহকারে আপনারা নিবেন, তাই না?
জি
আচ্ছা আর এগুলা কত করে? এগুলো
এটা এটা আছে দুইশো আশি টাকা, দুইশো আশি।
দুশো আশি টাকা, দুশো আশি করে।
এটা কিন্তু চায়না, অরিজিনাল চায়না একদম, দুইশো আশি।
ওকে, তারপরে এটা হলো পিতা, এটা দুশো আশি।
জি এটাও দুইশো আশি টাকা, এটা দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
ওকে, আর এগুলা দুশো ষাট। ওকে, যেটা নিয়ে দুশো ষাট।
ইনটেক, ইনটেক কার্টন।
আচ্ছা এখানে কিছু আমরা কি বলে লোফার, লোফার এটা অরিজিনাল চামড়া,
এটা লোফার, এটা চাইনিজ লোফার না, চাইনিজ লোফার।
Chinese loafer.
জি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত করে চাইনিজ লোফার? চারশো পঞ্চাশ, যেটাই না
জি অনেকগুলো ডিজাইন আছে, যেটা যেটা না চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা চাইনিজ এই লোফার গুলা পেয়ে যাবেন।
জি
যাই হোক এদিকে চলে আসেন। আচ্ছা এখানে তো আপনার এখানে কি আছে এগুলা?
এ পাশে আছে বাবর, আর উপর আছে চায়না, আর এ পাশে আছে অ্যাপেক্স এবং বাটা।
হ্যাঁ আচ্ছা, অ্যাপেক্স কত করে দিচ্ছেন?
অ্যাপেক্স আপনার রেগুলারটা চব্বিশ পার্সেন্ট, এছাড়া কিছু ডিসকাউন্টের মাল আসে তখন ওগুলো আমরা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে থাকি অ্যাপেক্স।
অ্যাপেক্স।
আর বাটা, বাটা ও রেগুলারটা আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বেচতেছি, আর বাকি কিছু ডিসকাউন্টের মাল আমাদের কাছে আছে, এগুলো পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, বাটা, আচ্ছা আচ্ছা, বাটা কোন দিকে?
এই যে এই উপরের সারিতে এগুলো বাটা, ওই মাথা থেকে এগুলো হচ্ছে অ্যাপেক্স, এই যে অ্যাপেক্স।
বাটা, আর অ্যাপেক্স হলো নিচের সারিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এক নজরে দেখে নিন।
আর এছাড়া কিছু ক্যাঙ্গারু আছে, যে ক্যাঙ্গারু আছে, হ্যাঁ, একটা আছে ক্যাঙ্গারু চয়েস, একটা আছে এম্পোরিয়াম।
কার ক্যাঙ্গারু? ক্যাঙ্গারু কার? হ্যাঁ,
জি, এটা পঁচানব্বই টাকা, এটা নব্বই, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা, ভালো কোয়ালিটির মাল এগুলো, গ্যারান্টি।
ভালো কোয়ালিটি, গ্যারান্টি সহকারে, তিন মাস গ্যারান্টি।
আচ্ছা, এখানে আছে মেয়েদের জুতা, অ্যাপেক্সও আছে, বাটাও আছে না?
জি
দেখেন অ্যাপেক্স বাটা আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। ওকে, বাবর,
জি, আর এই পাশে আছে বাবরের পঞ্চ, দেখুন এটা এই যে দুই সাইডের সম্পূর্ণ বাবরের মাল, বাবরের।
এগুলো সব বাবরের।
এই ওয়ালটা দেখতে পারেন, হ্যাঁ, বাবরে এখানে প্রত্যেকটা রেট দেওয়া আছে, প্রত্যেকটা পঞ্চের এটা একটা একটা করে ধরা ধরে সম্ভব না, ভিডিও কল দিয়ে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, বাবর কত করে দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটারই আপনার যে রেট দেওয়া আছে, কোম্পানির রেট, কোম্পানির নেট প্রাইস থেকে পাঁচ টাকা করে কম পাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অনেকে ভিডিও কলে দেখবে তাই না?
জি জি, আর এই যে সামনে কিছু মালামাল দেখছেন, এগুলো পেগাসাস, এগুলো এগুলা বিভিন্ন ধরনের কালারফুল, ঠিক আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো চাইলে কি এক জোড়াও নিতে পারবে?
এগুলো আপনার চাইলে ধরে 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 আপনার বেছে বেছে নিতে পারবেন, নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবে। আচ্ছা, এখানে মাত্র একশো আশি করে।
দাম মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এখানে কিছু চাইনিজ দেখা যায় মেয়েদের,
যে যে উপরে উপরে চায়না মাল দেখা যায়, হ্যাঁ এগুলো নিতে পারবেন, এগুলো ইনটেক।
হ্যাঁ, এগুলো পাবে।
এই যে আপনি একটু নিচে দেখেন, যে আমরা এরকম করে বেঁধে বেঁধে রাখছি, হ্যাঁ, ছয় জোড়া করে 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 নিতে পারবে।
আচ্ছা, এই যে এই যে দেখেন ইনটেক, এই দেখছেন একদম ইনটেক ফ্রেশ, এইভাবে ছয় জোড়া করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসতে চান চলে আসবেন। আসার লোকেশনটা বলে দিন সহজ উপায়।
আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম মিদুল এন্টারপ্রাইজ। এক নামে অনেকেই চিনে যে অ্যাপেক্সের দোকান, ঠিক আছে।
আচ্ছা, আর যারা আসবে না,
যারা আসতে পারবেন না ফোনে যোগাযোগ করবেন, যে নাম্বার দেবেন নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা জুতাই আমরা আপনাদেরকে ভিডিও কল দিয়ে দেখানোর চেষ্টা করব। এছাড়া কাস্টমার জন্য বিশেষ সুবিধা আছে, কন্ডিশন আমরা দিয়ে থাকি। যদি কোনো কাস্টমার কন্ডিশনে মাল নিতে চান, শর্ত সাপেক্ষে কন্ডিশনে মাল নিতে পারবেন।
এগুলা কত করে? এগুলা কত করে? এগুলা কত করে?
এই যে দেখুন আপনি সামনে যেহেতু ঈদের সিজন আসতেছে, এগুলো কিন্তু সব মাস্টার কার্টুন মাল, একদম মাস্টার কার্টুন ইনটেক ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিউ পিউ জুতা।
জি, pure sandal, Indian pure sandal, ঠিক আছে।
আচ্ছা ওকে, কত করে এগুলা?
এগুলো হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, এখনকার একটা অফার মূল্য এটা, সামনে কিন্তু দাম আরো বাড়তে পারে।
দুশো আশি, আরো বাড়বে।
জি,
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা এই জুতোগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই পরিচয় দিবেন যে মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি, তারপরে বিশাল বড় ডিসকাউন্ট থাকবে, থাকবে।
ভিডিও দেখে আমরা ফোন দিচ্ছি। জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।